নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি পিয়ালি চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। আর হাজবেন্ড চলে গিয়েছে কোম্পানিতে, ওর আজ থেকে নাইট শিফট চালু হয়েছে। আর মেয়ের জন্য একটু দুধ গরম করে নিলাম। তো বাড়িটা একটু ঠান্ডা করতে হবে, কারণ বেশি গরম হয়ে গিয়েছে। আর এদিকে মেয়ে দেখো ছোট্ট হাত পেতে আছে। আমরা ছোটোবেলায় কিন্তু অনেকেই এরকম করতাম, মায়ের কাছে চাইতাম যে আমাদের আমুল গুঁড়ো দুধ দিতে বা হরলিক্স দিতে। আমার তো খুব মনে আছে ছোটোবেলায় আমি এমনটাই করতাম। আর এই দেখো দুধের মধ্যে আমি পিডিয়াশিওর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একটু হালকা গরম আছে, তো এটা একটু ঠান্ডা করে দেবো। আর মেয়ের কালকে থেকে ফাইনাল এক্সাম, কালকে হচ্ছে সাতাশ মার্চ, তো কালকে থেকেই ওর ফাইনাল এক্সাম স্টার্ট হচ্ছে। কালকে হচ্ছে জিকে ওরাল, তো সেই জন্য একটু চিন্তায় আছি।
তোমাদের সাথে একটা স্পেশাল ভিডিও দেখাচ্ছি, সেইটা হলো একটা, এটা তোমাদের সাথে বন্ধুরা, তোমাদের সাথে।
তো মেয়েকে দুধ খাইয়ে দিয়ে তারপর বসে পড়েছি মেয়েকে একটু হোমওয়ার্ক করাতে, কারণ কালকে ওর জিকে ওরাল আছে। তো সেই জন্য ভাবলাম যে ওকে একটু পড়িয়ে নিই, আর আমার মালা জপ করা বাকি আছে, তো সেটাও একটু করে নেবো। তো আগে একটু জল খেয়ে নিচ্ছি। তো কালকে থেকে যেহেতু ওর এক্সাম স্টার্ট হচ্ছে, আর আমার মেয়ে হচ্ছে নার্সারিতে পড়ে, তো ও এবার উঠবে জুনিয়রে। তো ছোট মানুষ, একটু তো টেনশান হয় প্রত্যেক মায়েদের, আমারও ঠিক ব্যতিক্রম নয়, আমারও একটু টেনশান হচ্ছে। তো যা হোক, সব কিছু কাটিয়ে উঠবে ভগবানের কৃপায়। তো চলো এবার আমি মালা জপ করব। তো মালা জপ করার পরে আর আমি তোমাদেরকে ভিডিওটা কিছু শেয়ার করতে পারিনি, কারণ মেয়ের কালকে হোলিতে রং খেলে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে। তো বিকালে নিয়ে গিয়েছিলাম ওকে ডাক্তারের কাছে, তো ওষুধও নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়ার পরে আবার ওকে আমি ওষুধটাও দিয়েছি। তো আমি পরে যে ব্লগটা শ্যুট করব আমি সেটা পারিনি, কারণ একটা বাচ্চার শরীর খারাপ থাকলে কখনোই আর ভিডিও করতে ইচ্ছা করে না, সেটা প্রত্যেক মায়েরাই জানো। তো এখানে কথা বলছিল, তো কিছু আওয়াজের জন্য আমি ভয়েসটা কাট করেছি, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কালকে সকালে যেহেতু ওর এক্সাম আছে, কালকে সকালে উঠে তোমাদের সাথে আবার আমি দেখা করব। আর কালকে সকালের ব্লগটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এখনকার মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তো কালকে আবার তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। আর মেয়ে এখন একটু হোমওয়ার্ক করছে, তো ও হোমওয়ার্ক করে নেওয়ার পরে তারপরে আমি আর কি আর কিছুই শ্যুট করিনি যে তোমাদেরকে বললাম। তো চলো আমি আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা করব। এখনকার মতো গুড নাইট, টাটা বলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই শুয়ে পড়ো, টাটা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি পিয়ালি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে সকালবেলা তোমাদের সাথে আবার দেখা করব, তো আমি চলে এসেছি। আর আমি থাকি কোথায় তোমাদেরকে তো বললাম, আমি থাকি মুম্বাইতে। তো একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম আজ সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো মেয়েকে তুলবো। আর আমার সকাল হয়েছে অনেক আগে, তো উঠেছি আমি সাড়ে ছটায়। ঘুম ভেঙে গিয়েছিলো তবুও একটু শুয়েছিলাম। তারপর সাড়ে ছটায় উঠে ঘর মুছে ব্রাশ করে স্নান করে একেবারে চলে এসেছি। তারপরে রান্নাঘরে কিছু কাজ করলাম। তো চলো কি কি করেছি তোমাদেরকে শেয়ার করি। তো আমি স্নান করে এসে তারপরে স্ল্যাব মুছে গ্যাস মুছে না তারপরে রান্না যা কিছু করি তখন করে নিই। তো এই দেখো এখানে কিশমিশ দিয়েছি আর দুটো আমন্ড বাদাম আর হচ্ছে অরেঞ্জ দিয়েছি। তো আমি রুটি করতে পারিনি, আর ওদের স্কুলে বলে যে আর কি ফ্রুট দিতে, না হলে রুটি লুচি যা হোক পরোটা ভাজি দিতে, বাইরের খাবার বেশি না দিতে। তো সেই জন্য আমি ফ্রুটই দিয়েছি আর বেশি কিছু দিইনি। আর এখানটায় হচ্ছে দুধ জ্বালিয়েছিলাম, সেই দুধটা আছে। আর এই যে হচ্ছে জলও গুছিয়ে দিয়েছি। তো টিফিন বক্স ওর পুরো রেডি, তো এবার ব্যাগে ভরে দেব। আর এখানটায় হচ্ছে আমি একটু দুধ রেখেছি, তো এই দুধ আর এখানে হালকা একটু গরম জল আছে, ওকে খাইয়ে দেবো। তো চলো ওকে তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে ব্রাশটা ভিজিয়ে নিয়েছি, আর ওকে আমি কোলগেট দিই না, কেন দিই না তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। গৌরাঙ্গীর ব্যাগ পুরো রেডি হয়ে গিয়েছে, এবার গৌরাঙ্গীকে তুলব। তো গৌরাঙ্গীকে এই যে উঠিয়ে নিয়েছি, এবার ওকে ব্রাশ করাবো। তো আজকে যেহেতু গৌরাঙ্গীর এক্সাম, তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ও ভালোভাবে এক্সাম দিতে পারে আর ওর আগামী দিনের পথ যেন অনেক ভালো হয়। তোমরা আশীর্বাদ করো ওকে, ঠিক আছে? তো ওকে ব্রাশ করিয়ে নিই, তারপরে আবার যখন ড্রেস চেঞ্জ করাবো তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো গৌরাঙ্গীকে নিয়ে বসে পড়েছি, আমি ওর ড্রেসটা পরিয়ে নিয়েছি, এটা হচ্ছে ওদের পিটি ড্রেস। তো আর তারপরে আমি ওর আইডি কার্ডটা পরিয়ে দিলাম। তো তোমাদেরকে যে বললাম ওকে কেন আমি কোলগেট দিই না, তো চলো আমি তোমাদেরকে বলি। তো আমি জবে থেকে মানে আমি একদিন হঠাৎ ইনস্টাগ্রামেই দেখছিলাম, তো দেখার পরে আমি আর কি দেখলাম যে কোলগেটের গায়ে তোমরা অবশ্যই কোলগেট যারা প্রত্যেকেই ইউজ করো, তো ইউজ করার আগে একবার ভালো করে কোলগেটের গায়ে যে লেখাগুলো আছে সেগুলো একবার পড়ে নেবে। দেখবে ওখানে লেখা আছে সিক্স ইয়ারের নিচে কোনো বেবিকেই কোনো কোনো বেবিকেই কোলগেট বা কোনো আর কি কিছুই দেওয়া উচিত নয়। আমি কিন্তু কাউকে খারাপ উদ্দেশ্য করে বলছি না, কোনো পেস্ট দেওয়াই উচিত নয়। তো সেই জন্য আর কি ওখানে লেখাই আছে, তোমরা অবশ্যই দেখে নিও। আমি কিন্তু কোনো মিথ্যে কথা বা কোনো বানানো কিছু বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানে সিক্স ইয়ারের নিচে কোনো বাচ্চাদেরকে দেওয়া নিষেধ করা আছে। তো আমি আগে দিতাম, তখন তো জানতাম না। তো জানার পরে আমি ওকে দিই না, ওকে ব্রাশ ভিজিয়েই ব্রাশ করিয়ে দিই। আর এখন একবার করিয়ে দিই, আর সন্ধ্যের দিকে আর একবার ব্রাশ করিয়ে দিই, কারণ বাচ্চাদের বাচ্চারা মুখে কখনো আঙুল টাঙুল দেয় তো, তো সেই জন্য বাচ্চাদের একটু বারবার তোমরা এখন সকালে করাতে পারো আর শোয়ার সময় একবার করাতে পারো, কোনো অসুবিধা হয় না। তো তারপর ওকে আমি ব্রাশ করানোর পরে একটু গরম জল দিয়েছিলাম, জল খাওয়ার পরে তারপর ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর এবার চুলটা বেঁধে দিচ্ছি। আর এখন বেজে গিয়েছে সকাল সাতটা চল্লিশ। তো ওকে সাতটা পঞ্চাশের মধ্যে আমার গুছিয়ে রেডি করে নিয়ে যেতে হয় নিচে। আর যেহেতু ওকে আমি কারে দিয়েছি, তো কার চলে আসে সাতটা পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে। তারপরে ওকে দিয়ে এসে তারপরে বাকি আর সমস্ত কাজগুলো করি। তো সমস্ত কাজ আমার গোছানো হয়ে গিয়েছে, আর কিছুটা ওকে দিয়ে এসে তারপরে করব। তো হাজব্যান্ডের কালকে থেকে নাইট শিফট চালু হয়েছে, ও বাড়ি আসেনি, ও একটু পরে হয়তো সাড়ে আটটা পৌনে নটার দিকে চলে আসবে। তো মেয়েকে দিয়ে এসে আবার জল ভরা, তো একই টাইমে না আমার অনেকটা কাজ থাকে। তো সেই জন্য সকালে উঠে আমি আগে ঘরটা মুছে ব্রাশ করে বাথরুম পরিষ্কার করে তারপরে স্নান করে চলে আসি একেবারে রান্নাঘরে। তো যেহেতু মেয়েরও টিফিন গোছাতে হয়, হাজব্যান্ডেরও টিফিন গোছাতে হয়, তো সেই জন্য একেবারে স্নান করে নিই। আর সত্যি বলতে স্নান না করে রান্নাঘরে যেতে আমার সত্যি মন চায় না। তো স্নান করার পরে অনেকটাই ফ্রেশ ফিল হয়। তো তারপর আমি চলে যাই রান্নাঘরে আর অনেকটাই পজিটিভ এনার্জির সাথে সকালটা শুরু করি। তো চলো মেয়ের আমি চুলটা বেঁধে দিই, তারপরে আমি ওকে গুছিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
বেশি শান যাইনি আমি। এই যে তো আমার স্কুলে I card, স্কুলের থেকে এই কার্ড, এই I card হয়তো দিতে দিয়েছে, কত মেডেল টেডেল দিতে পারে। আজকে তো আমার ফাইনাল এক্সাম, দ্বিতীয় ওরাল আজকে আমার, তাই জন্যে না লেট করে গেলে টিচাররা মারবে, ওই জন্য ফটফট যাবো আজকে। চুল দেখো কত বড় চুল, চুল চুল দেখছিলে কি সুন্দর সফট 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 চুল বানিয়ে দিয়েছিল।
এসো,
ওই জন্য দিয়েছি।
চলে এসো, চলে এসো গৌরাঙ্গি, চলে এসো গৌরাঙ্গি, তাড়াতাড়ি এসো, ফটাফট চলে এসো, বসো বসো বসো, বসো, এসো, এসো। তো আমি গুছিয়ে নিয়েছি, এই দেখো আমার কাছে ব্যাগ। তো গৌরাঙ্গীকে নিয়ে যাব, রেডি হয়ে গিয়েছি। তো চলো গৌরাঙ্গীকে স্কুলের গাড়িতে দিয়ে এসে তারপরে বাড়ি এসে কথা বলছি, ঠিক আছে? যে গৌরাঙ্গী পুরো রেডি হয়ে গিয়েছে। আজকে ওদের পিটি ড্রেস, তো পিটি ড্রেসের জন্য এরকম ড্রেস পরতে হয়। টাটা করো, টাটা।
টাটা।
তো মেয়েকে দিয়ে চলে এসেছি, আর মেয়েকে দিয়ে এসে অনেকটা কাজই করা হয়ে গিয়েছে আমার। এসে আর কি সমস্ত কিছু মোছামুছি করে নিলাম ফটাফট, কারণ আর কি টাইমের মধ্যে জল চলে যাবে। তো তাড়াতাড়ি মুছে মানে এই দেখো ওই যে টেবিল দেখছো, টেবিল, তারপরে ওইখানটায় উপরে এগুলো সব মুছতে হয়, কারণ প্রত্যেক দিন ধুলো আসে খাটের উপরে যে জায়গাগুলো আছে সেইগুলো। তো সবগুলো মুছে তারপরে জামা কাপড়গুলো ভিজে দিয়েছি। আর মেয়ে চলে গিয়েছে স্কুলে এক্সাম দিতে। তো এবার আমি আমার সমস্ত কাজ করে নেব। আর এখনও দেখো আমি জানলা খুলিনি, তো এবার জানলাটাও খুলে দেবো। কারেন্ট নেই, এতটা গরম লাগছে, মুখ ঘামতে শুরু করে দিয়েছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।